Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 4 page number 56 video part number আজকে 15 করব। লাস্ট ভিডিওতে আমরা nije kori 4.5-এর এই টেবিলটা করেছিলাম, আজকে আমরা বাকি অঙ্কগুলো করব। -7, মাইনাস থাকলে দেখো ব্র্যাকেটে নিতে হয়, ইন্টু 7 প্লাস 12 ইন্টু, যখনই মাইনাস থাকবে তখনই কিন্তু ব্র্যাকেট নেব, -8। এটার আমাদের উত্তর বের করতে হবে। এটাকে যদি আমরা সলভ করি, তার আগে আমরা কোশ্চেনটা আরেকবার তুলে নিই। -7 into 7 plus 12 into -8 equal to, আগে গুণটা করে নিতে হবে, 7 7 49, এখানে মাইনাস আছে, এখানে কিছু নেই বলতে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস বলতে পারি, নতুবা এই মাইনাসটা এখানে লিখতে হয়। তারপরে কি দেখতে পাচ্ছি এখানে প্লাস, তাহলে এখানে প্লাস বসাবো, এই দুটো গুণ করে নেব। 8 12, 8কে 12 দিয়ে গুণ করলে 8 12 96, 12কে যদি 8 দিয়ে গুণ করি আমরা, 8 দুগুণে 16 6, হাতের 1, 8 8 আর একে 9। তাহলে এখানে দেখো মাইনাস আছে, তাহলে আমরা ব্র্যাকেটে -96 লিখব, তার কারণ 12কে দিয়ে আমি 8কে গুণ করলে 96 পাবো, কিন্তু চিহ্নটা তো মাইনাস থাকবেই, তাহলে মাইনাস বসাবো। -49, এবার দেখো প্লাসে মাইনাসে কী হয়, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে বসাবো 96। এই জন্য আমাদের এটা জানতে হবে যে মাইনাস ইন্টু মাইনাস সেটা হয় প্লাস, আবার যদি কখনো প্লাস ইন্টু প্লাস পাই সেক্ষেত্রে দুটো প্লাস থাকলে প্লাস হবে, আবার মাইনাস ইন্টু যদি কখনো প্লাস থাকে সেক্ষেত্রে মাইনাস হবে, আবার কখনো যদি প্লাস ইন্টু মাইনাস হয় সেক্ষেত্রেও মাইনাস হবে। তাহলে প্লাসে মাইনাসে বলতে এটা প্লাসে মাইনাসে মাইনাস হবে। এবার দুটোই মাইনাস, মাইনাস হলে কি হয় প্লাস হয়, মানে যোগ করতে হবে। তাহলে 96-এর সাথে 49 যদি যোগ করি, -96 আর -49 যোগ করব, 9 6 15 5, হাতের 1, 9 একে 10, 10 4 14, তাহলে 145 পেলাম। কিন্তু এদের মধ্যে বড় কি 96, তার চিহ্নটা বসাবো -146, 146 না 45, তাহলে এখানে অ্যান্সার হবে 145।
এরপরে দেখো আমরা 3 দাগেরটা দেখব, -20 into 11 plus -35 into 20। তাহলে প্রথমে আমরা গুণটা করে নেব। তাহলে আগে অঙ্কটা তুলে নিই। সুতরাং -20, দেখো মাইনাস থাকলে ব্র্যাকেটে নিতে হয়, আর দেখো এর সাথে যেহেতু কোনো মাইনাস নেই এখানে কোনো ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হয় না। -35 into 20 equal to 11 দিয়ে 2কে গুণ করে নিই, 11 দুগুণে 22, শূন্যটা পিছনে লাগিয়ে নেব আমরা, এখানে মাইনাস আছে এই জন্য মাইনাসটা বসাবো যেহেতু এটাতে কোনো চিহ্ন নেই। তারপরে দেখো এখানে আমরা ডাইরেক্ট প্লাসে মাইনাসে মাইনাস করতে পারি এখানে, নতুবা এই প্লাসটাকে রেখে এই দুটো গুণ করে নিই, মানে 35-এর সাথে 2 গুণ করে নিই। তো 35 দুগুণে 70, পরে শূন্যটা লাগিয়ে দিব। দেখো 35কে আমরা 2 দিয়ে যদি গুণ করি, 5 দুগুণে 10-এর 0, হাতের 1, 3 দুগুণে 6 আর 1 7, তাহলে 35 দুগুণে কত পেলাম, ব্র্যাকেট নিয়ে আমরা লিখব, মাইনাসটা সঙ্গে থাকবে 70, কিন্তু শূন্যটা তো আমরা গুণ করিনি, তাহলে শূন্যটা আমরা পিছনে লাগিয়ে নেব। তাহলে -220। এবার দেখো প্লাসে মাইনাসে কী হয়, এই যে প্লাসে মাইনাসে সেটা মাইনাস হয়, তাহলে এই দুটো মিলে এখানে মাইনাস হবে, সঙ্গে 700। এবার দুটোতেই মাইনাস আছে, দেখো এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাহলে আমরা -700 আর -200, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে যোগ করতে হবে, তাহলে 0 0 7 আর 2 যোগ করলে পরে 9 পাবো। না এখানে 220 ছিল, তাহলে এখানে 2 হবে। তাহলে বড়কে এদের মধ্যে 700 বড়, তার চিহ্নটা বসাবো, তাহলে -920, এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে এখানে বসাবো -920। এরপর দেখো আমরা 4 দাগের অঙ্কটা দেখব। এখানে খালি ঘর, এখানেও খালি ঘর আছে, প্লাস আছে, আর এখানে গুণ দিয়ে দুটো খালি ঘর। এর যে উত্তরটা দেওয়া আছে সেটা হচ্ছে -100। তাহলে এখানে কোন সংখ্যাগুলো বসাতে হবে যাতে গুণ আর যোগ করে আমরা -100 পাই। তাহলে এই ক্ষেত্রে দেখো তোমরা নিজেদের মতো করে সংখ্যা বসাবে। এখানে ধরে নাও আমি বসিয়ে দিলাম -5, কেন কি আমাকে মাইনাস নিয়ে আসতে হবে। এখানে তাহলে 10 বসাই, 5 10কে কত হয়ে গেল 50, তাহলে -50 পেলাম, আরও -50-এর দরকার। এবার এখানে 10 বসিয়ে নিই, 10-এর সামনে আমি মাইনাস দিয়ে দিই, এখানে 5 বসিয়ে দিই। তাহলে এক্ষেত্রে কী হবে, এটাকে যদি সলভ করি আমরা, তাহলে এখানে -5, -5 দিলে ব্র্যাকেট নিতে হবে, আর এখানে কত আছে 10 প্লাস এখানে -10 ইন্টু 5। আচ্ছা, এখানে ছোট করে একটা করে ব্র্যাকেট নিয়ে নিই, যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেটটা দিতে হবে। 10 দিয়ে 5কে গুণ করলে পরে 5 10কে 50 পাবো, আর এখানে মাইনাস হবে, তারপরে এখানে প্লাস, আবার 5 10কে কত 50, তাহলে ব্র্যাকেটে আমরা 50 লিখব, কেন কি মাইনাস প্লাস একসাথে রাখতে পারি না। তাহলে -50 প্লাসে মাইনাসে কী হবে -50, তাহলে দুটো 50 যোগ হবে, কেন কি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে 100 পাবো। তাহলে দুটোই যেহেতু সমান সংখ্যা তাহলে যে কোনো একজনের চিহ্ন নিয়ে বসাবো, তাহলে কত পেয়ে গেলাম -100। উত্তর কিন্তু -5 10 -10 5। তোমরা অন্য সংখ্যাও ভাবতে পারো। এরপর দেখো আমরা পাঁচের অঙ্কটা দেখব, 4 into -4 plus -5 into 5, এখানে ইকুয়াল টু একটা খালি ঘর দেওয়া ছিল, তাহলে সুতরাং দিয়ে এটাকে আরেকবার তুলে নেব, 4 into -4 plus -5 into 5 equal to, প্রথমে সংখ্যা দুটো গুণ করব, 4 4 কত 16, আর এখানে মাইনাসটা বসিয়ে দেব। তারপরে দেখো এখানে প্লাস আছে, প্লাস বসে নিই, এখানে ব্র্যাকেট নিয়ে মাইনাসটা আগে বসে নিই, দুটো সংখ্যা গুণ করে নিই, 5 5 কত 25, তাহলে -16, আর প্লাসে মাইনাসে আমরা জানি কি মাইনাস হয়, তাহলে এখানে 25। এবার -25 আর 16 যদি আমরা যোগ করে নিই তাহলে কত পাবো, তাহলে -25 এর সাথে যোগ করতে হবে -16, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে যোগ করতে হবে, এখানে প্লাস চিহ্ন দিতে পারবো না, তাহলে 6 5 যোগ করলে পরে 11, হাতের 1 2 3 4, তাহলে 41। এবার বড় কি এদের মধ্যে 25, তাহলে তার চিহ্ন বসাতে হবে, তাহলে মাইনাস হবে 41, তাহলে এই খালি ঘরে আমরা বসাবো -41। ওকে, এরপরে দেখো আমরা 6 দাগের অঙ্কটা করব, -6 into -10 plus -4 into 4। প্রথমে আমরা সূত্রাং দিয়ে অঙ্কটাকে তুলে নেব একবার, -6 into -10 plus -4 into 4, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 6 10কে 60 হবে, যেহেতু দুটো মাইনাস গুণ করলে প্লাস হয়, এখানে প্লাস চিহ্ন দিতেও পারি নাও দিতে পারি। তারপরে এখানে প্লাস আছে, ব্র্যাকেট নিই, কেন কি মাইনাস আছে, এই মাইনাসটা নিয়ে আমরা এই দুটো সংখ্যা গুণ করব, 4 4 কত 16, তাহলে 60 প্লাসে মাইনাসে আমরা কি জানি মাইনাস, তাহলে এখানে 16 বসাবো। এবার 60 থেকে যদি 16 বিয়োগ করে নিই, 60 থেকে 16 বিয়োগ করব, তাহলে 10 থেকে 6 বিয়োগ করব, 10 থেকে 6 বিয়োগ করলে পরে হবে 4, এখানে হাতের 1 আসবে, তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো 4, তাহলে এখানে হবে 44। যেহেতু 60 বড়, 60-এর সামনে কোনো চিহ্ন নেই, তাহলে আমরাও কোনো চিহ্ন দেব না। এরপর আমরা 7 দাগের অঙ্কটা দেখব। দেখো এখানে প্রত্যেকটা ঘর কিন্তু খালি দেখতে পাচ্ছি, এখানে গুণ, এখানে প্লাস, আবার এখানে ইন্টু দেওয়া আছে, তারপরে ইকুয়াল দিয়ে খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘরে আমাদের সংখ্যা নিজের মতো করে বসাতে হবে। তাহলে এখানে আমি একটি সংখ্যা, পূর্ণ সংখ্যা নিলাম -3, তারপরে এখানে আমি -2 নিলাম। তোমরা তোমাদের মতো করে যে কোনো সংখ্যা বসাবে। এখানে আমি -4 বসালাম, আর এখানে আমি ধরে নাও আমি 2 বসালাম, জাস্ট 2। তাহলে সুতরাং কত পাবো? -3, -3 থাকলে ব্র্যাকেট নেব, তারপরে -2 প্লাস, তারপরে ব্র্যাকেটে -4 লিখব ইন্টু 2। এটাকে যদি সলভ করি আমরা, তাহলে প্রথমে এই দুটো গুণ করতে হবে, 3 দুগুণে কত পাবো? 6 পাবো, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমাদের দিতেও পারি নাও দিতে পারি। তারপরে এখানে প্লাস দেখতে পাচ্ছি, প্লাস বসাবো। আগে সংখ্যা দুটো গুণ করে নেব, কিন্তু যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেট নিয়ে মাইনাসটা আগে বসে নিই। 4 দুগুণে কত করব? 8 করব। তাহলে এখানে 6 প্লাসে মাইনাসে মাইনাস 8। এবার দেখো বড় যেহেতু 8, তাহলে মাইনাসটা কিন্তু এখানে থাকবে, 8 থেকে 6 বিয়োগ করলে 2 পাবো, তাহলে এখানে হবে -2। তোমরা অন্য সংখ্যা নিয়েও করতে পারো। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 16 পেজ নং 57 আমরা করব।